অনুরোধ করেছি যাতে করে কোনোভাবেই এই পিআর পদ্ধতি নির্বাচনে না আসে। লন্ডনের মিটিংয়ের পরে যখন বাংলাদেশে নির্বাচন নিয়ে একটা স্বস্তির অবস্থা সৃষ্টি হয়েছে, ঠিক সেই সময় বেশ কিছু দল তারা এটাতে অস্বস্তি বোধ করছে এবং নির্বাচনের জায়গাটি পরিষ্কার হওয়াতে তারা নতুন নতুন তত্ত্ব এবং চিন্তা আবির্ভাব ঘটাচ্ছে, যার মধ্যে পিআর পদ্ধতি সহ আরও অনেক বিষয় রয়েছে, এগুলো আপনারা আস্তে আস্তে জানতে পারবেন। তো আমরা বরাবরের মতোই পিআর পদ্ধতির বিরোধিতা করে আসছি এবং আজকে বিএনপির সাথে আমাদের এই বিষয়েও আলোচনা হয়েছে যে আমরা পিআর পদ্ধতি চাই না। আমরা মনে করি যে পিআর পদ্ধতির মাধ্যমে বাংলাদেশের নাগরিক যে জনপ্রতিনিধি নির্বাচন করে সেই জায়গাটি জনগণ হারিয়ে ফেলবে, জনগণের অধিকার ক্ষুণ্ণ হবে। কিছু কিছু রাজনৈতিক দল তাদের রাজনৈতিক লাভের জন্য, দলগত লাভবান হওয়ার জন্য জনগণের জনপ্রতিনিধি নির্বাচিত করার অধিকার কেড়ে নিতে চায়। বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আমজনতা দলের পক্ষ থেকে আমরা এই বিষয়টি সতর্ক থাকার অনুরোধ করেছি যাতে করে কোনোভাবেই এই পিআর পদ্ধতি নির্বাচনে না আসে।